সবাইকে হ্যাপি নিউ ইয়ার। বছরের প্রথম দিনে দেখো ঘুম থেকে উঠেই আগে ঠাকুর পুজোর জন্য ফুল তুলে নিয়েছি। সকাল সকাল স্নান সেরে আজকে সকালে ঠাকুরের পুজো করব। দেখো আমি মালা গেঁথে নিচ্ছি ঠাকুরের জন্য। সবাই ভালো আছো? আমরাও খুব ভালো আছি। বছরের প্রত্যেকটা দিন সবার খুব ভালো কাটুক এই আশা রাখি। দেখো আমি এবার পঞ্চতত্ত্বর জন্য মালা গেঁথেছি, প্রত্যেকটা ঠাকুরের জন্যই মালা গেঁথেছি, এক এক করে পরিয়ে দিচ্ছি। গোপালকে মালাটা পরিয়ে দিলাম। এবার রাধা মাধবকে মালা গেঁথে পরাচ্ছি। এগুলো সব ফুল আমার বাড়ির বাগানের, সব তুলে এবার আমি মালা গেঁথে দিচ্ছি। সবাই দেখে বলো আমাদের রাধা মাধবকে কেমন লাগছে দেখতে মালাটা পরে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
পাশের
এবার আমি মাকে মালাটা পরিয়ে দিচ্ছি। দেখো
সবার মা, দেশের মা।
ভোলানাথকে দেখো আমি সানসেটে ফুল জল দিয়েছি। এবার গোপাল ও গোপালের বাবা ঘুম থেকে উঠে ওরাও ভোলানাথের পূজা করবে। আজকে সোমবার, সেজন্য আমরা সবাই ভোলানাথের মাথায় জল ঢালবো। জয় বাবা ভোলানাথ। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। হর হর মহাদেব।
টান টান করে বছরের প্রথম দিনে ঠাকুরকে পুজো দিতে যাচ্ছে। আসো,
বলবো শান্তা
সানটা সেজে এসেছে। হ্যাঁ চলো, গুটি গুটি পায়ে যাচ্ছে গিয়ে এখন ঠাকুর ঘরে ঢুকে। আজকে তো সোমবার, সেই জন্য আমার সোনা দুধ জল দিবে। ওখানে দুধ জল রাখা আছে, অল্প একটু দেবে। দাঁড়াও আমি রেডি করে দিচ্ছি।
ধূপকাঠি জ্বালিয়ে দাও।
ধূপকাঠি দেওয়া যাবে না বাবা, এই যে দুধটা বাবার জন্য অল্প রেখে অল্প একটু তুমি দিয়ে দাও। হ্যাঁ তিনবার বলবে ওম নমঃ শিবায়। দাঁড়াও আস্তে আস্তে, না না না, এটাই দেওয়া যাবে তিনবার।
ওটা আমি নেবো, ওটা আমি নেবো।
নাও বলো, জোরে জোরে বলবে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওই আরেকটু দিলাম।
অল্প না, অল্প হয়েছে।
ওম নমঃ শিবায়।
হ্যাঁ ফুল বেলপাতা দাও, এই যে এখানে ফুল বেলপাতা আছে, নিয়ে যাও। সব ফুল দিও না, তিনটা শুধু বেলপাতা দিবে, একটা দুটো তিনটে।
তিনটে
হ্যাঁ দাও তাড়াতাড়ি, যাও নিয়ে যাও। হ্যাঁ হচ্ছে।
তিনটা আছে ওখানে। কেন তিনটা করে দিতে হয়?
হ্যাঁ ভোলানাথের তিনটা বেলপাতা দিলেই ভোলানাথ খুশি হয়। এবার নমো দাও, নমো দাও। দুধটা দিও না, বাবা দিবে ওটা, বাবা দিবে, রেখে দাও।
আমি বাবা এগিয়ে দিতে।
না রেখে দাও, না তুমি হলুদটা দাও। আচ্ছা চলে এসো, প্রণাম করো। তুলসী গাছে জল দিবে এবার। ঘটিতে জল নাও, আগে ওখানে নমো দাও। ঠাকুর নতুন বছরটা যেন সোনার খুব ভালো করে কাটে।
বাবা ভোলে বাবা ভোলে বাবা আরে ভোলে বাবা ভোলে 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 বাবা
জল নাও, জল নাও, ঘটিতে জল নিয়ে এসো। ওই তো পিতলের ঘটিটা নাও। হ্যাঁ হ্যাঁ ঘটিতে জল নাও।
ভোলে বাবা
আস্তে আস্তে হচ্ছে, অত না, অল্প একটু নাও।
বাবা ভোলে বাবা বাবা
গোপাল, হ্যাঁ
ভোলে ও বাবা ভোলে বাবা ভোলে ও পাগলা বাবা।
তুলসী গাছে ওইদিকে দাও। হ্যাঁ ও গেটটা বন্ধ করো।
আমি আরেকটা।
একটা ড্রেস পরে দেখো গোপাল কত খুশি। তাই আমি একটা ওর স্লো মোশন ভিডিও বানিয়েছি, দেখো খুব সুন্দর করে হাঁটছে।